হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমাদেরকে সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বকরি ঈদ, তো Eid ul adha। তো চলো সবাই দিনটা আজকে ভালোভাবেই কাটাও। আর এদিকে দেখো মামাকে সকালবেলা ঘুম থেকে উঠে দিয়েছি, চান টান করে ফ্রেশ হয়ে গেছে মামা। ওর বাবার সাথে যাবে, একটুখানি আদর খেয়ে নিক আমার কাছে। ওর পাপার সাথে যাবে ঈদগাহে নামাজ পড়তে যায়, ওর পাপা ওকে নিয়ে যাবে, শুধু সাথে করে ঈদেতেও নিয়ে যায়। প্রত্যেক মানে 3-4 বছর হয়েছে, 4 বছরই 1 বছর বাদ দিয়ে বাকি নিয়ে যায় কোলে করে। তো চলো ওরা বেরিয়ে যাক। এদিকে মাম্মার কাশিটা খালি দেখো ঘাটে একবার প্রচণ্ড। আর এই ফাঁকে আমি গা মানে চানটা করে ফেলি, গাটা ধুয়ে নিই যাকে বলে। এদিকে দেখো একটা সুতি শাড়ি পরে নিয়েছি, মাথায় বেঁধে নিয়েছি, ওড়না পেঁচিয়ে রেখেছি। আর মামার ওষুধগুলো প্যাক করে নিলাম, কারণ আমরা কুরবানিটা মায়ের বাড়িতেই হয় আমাদের। তো চলো যাওয়া যাক। প্যারাসিটামল নিয়েছি, সর্দির সিরাপ, কাশি সর্দির ওষুধ, কাশির সিরাপ নিয়ে নিয়েছি। এখন মায়ের বাড়িতে মাম্মা দেখো জলের বোতল নিয়ে খেলছে, বলছে আমি কান্না করছি। তো এখন বসে রয়েছি। আর বিভৎস গরম, বৃষ্টি হওয়ার তো কোনো নামই নেই। আর এদিকে মায়ের চোখটারও অবস্থা খারাপ, তার জন্যে মাকে হেল্প করবো বলেই তাড়াতাড়ি চলে এসেছি। আর এদিকে মাম্মা একটুখানি আমার কাছে আদর খেয়ে নিক বসে। এখন মিনিমাম ওই 12টা 20-25 নাগাদ হবে। তো এখন মা আর মেয়ে মিলে একটুখানি বসে রয়েছি, মা ওইদিকে কাজ করে নিচ্ছে। মামার হাতের মেহেন্দিটা দেখো, আর মায়ের চোখটার অবস্থা খুবই খারাপ, অপারেশনের ডেট দিয়েছে। হঠাৎ একদিন ঈদের কুরবানি আগের দিন রাত্রের বেলায় মাকে নিয়ে ছুটতে হয়েছিল, তোমার দিশাতে নিয়ে গেছিলাম, রাত্রের দিকে হসপিটাল নিয়ে গেছিলাম আবার। তো দেখো এখন খেয়ে নিচ্ছি একটুখানি, কী বলবো, পায়েস মিষ্টি যা যা হয় যাবতীয়, আর বললাম না। খেয়ে দিয়ে বাগানে এখন বসে রয়েছি। আর হ্যাঁ, এদিকে আমি যা কাজ সব থেকে মেন মানে যেটা তোমার মেন টপিকের কাজ, দেখো এখন বসে বসে এইদিকে চুলো সালে। তো হ্যাঁ, মায়ের চোখটার অবস্থা সত্যি খারাপ, তো ডাক্তার নিয়ে গেছিলাম, ব্লাড বন্ধ হয় না, রক্ত পড়েই যাচ্ছিলো। দিশাতে নিয়ে গেলো, তারপরের দিন সকালেই কুরবানি আগের দিনকে বলে দিয়েছে, অপারেশনের ডেট দিয়ে দিয়েছে। তো এখন বিকালবেলা চান টান করে ফ্রেশ হয়ে বসে আছি, একটুখানি সিমুই খাবো মন যাচ্ছে। মাম্মা বলছিলো, বায়না করছিলো লুচি, তো বাড়ি এসেছিলাম, ময়দা মাখা ছিল, একটুখানি লুচি করে দেবো মাম্মাকে। আর হ্যাঁ, মায়ের ডেট দিয়েছে, দেখি কবে অপারেশন হয়। তো কুরবানির পরের দিন আবার নিয়ে যেতে হবে আমার মাকে। তোমরা দোয়া করো যেন মা তাড়াতাড়ি অপারেশন করে সুস্থ হয়ে যায়। চোখ দিয়ে প্রচুর ব্লাড পড়ছে, অপারেশন করতেই হবে। তো চলো এখানেই শেষ করে দিলাম ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, good night.